রিটার্নিং অফিসার কাছে দিয়েছি, সে কেন্দ্রগুলি তারা টার্গেট করেছে, সেখানে ইতিমধ্যেই শুরু করেছেন তারা কাজ। সকালে এজেন্ট বসতে দিচ্ছে না, সেখান থেকে আমাদের আমার এজেন্ট থাকতে পারবে না, ভোট কেটে নিবে, এরকম চার পাঁচটির কথা আমি বলেছি। এই ব্যাপারে যদি আমি মাননীয় প্রধানমন্ত্রীর বরাবরও আবেদনও লিখেছি এবং আপনাদের মাধ্যমেও বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চান। তিনি যদি চান ফটিকছড়ির নির্বাচনটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে, আমি সেটাই প্রত্যাশা করি। আমি রাজনীতির কারণে আমার পরিবার পরিজন সকলেই জেল খাটতে হয়েছে, আমার মা সহ আমি গুলিবিদ্ধ হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ভালো করেছেন তখনকার সময়ে, নব্বই দশকের কথা বলি।
Andin, ayun na yun.
সে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমার সম্পূর্ণ আস্থা রয়েছে যে আমার এখানকার নির্বাচনটি ওনার দৃষ্টিতে আসুক এবং এই নির্বাচনটি সুষ্ঠু সুষ্ঠু হোক। সেই নির্বাচনে আমি আশা করি আশি ভাগ ভোট পেয়ে, কাস্টিং ভোটের আশি ভাগ ভোট পেয়ে আমি নির্বাচিত হতে পারব।
আপনার কথা বুঝে।
আন্টি, ভাইয়া ভাইয়া একটু একটু একটু।
প্রভাবিত করার জন্য, নির্বাচন নিজের আয়ত্তে নেওয়ার জন্য বিভিন্ন চেষ্টা চালাচ্ছে এবং বিভিন্ন প্রপাগান্ডার কারণে এখানে মানুষকে অতিষ্ঠ করে তুলেছে যে ঘোষণা দিয়ে দেওয়া হবে, ভোট কেটে নেওয়া হবে, জাল ভোট ব্যালট পেপার জাল ব্যালট পেপার করা হয়েছে, তারপরে দুপুরের পরে সেন্টার দখল করা হবে, তার বিভিন্ন কথাবার্তা এখানে। আমি মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত সেই বক্তব্য পাঠিয়ে পাঠানো কেন হবে, আমি মাননীয় প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাই। এখানে যারা এই নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থেকে মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হোক, সেটার মধ্যে আমার জয় পরাজয় নির্ধারণ হবে। সৃষ্টিকর্তা যদি চায় আমি নির্বাচিত হব, আদারওয়াইজ জনগণ আশি পার্সেন্ট মানুষ এই অবস্থায় আপনি খবর নিয়ে দেখেন, বিভিন্ন জায়গায় যান, ভোট যদি হয় শতে আশি আশি পার্সেন্ট ভোট আমার পক্ষে আসবে, সেটা আপনি জনগণের কাছেও জিজ্ঞাসা করেন, সব জায়গায় আপনি খবর নিয়ে দেখেন। তার যদি কোনো, আমি যদি মিথ্যা কথা বলি আমাকে আবার ফিরে এসে বলবেন যে আপনি মিথ্যা কথা বলছেন। তো সেই অবস্থাটিকে যদি পরিবর্তন করার চেষ্টা করা হয়, সেটা আমি কোনো রকম হ্যাঁ।
কেন্দ্রে এসেছেন।
টেনশন একটু একটু সমস্যা নেই। হ্যাঁ চাচা ফেলেন, চাচা ফেলেন, ফেলেন। হ্যাঁ বিসমিল্লাহ, ঠিক আছে যান।
টেপসাই দিতে পারবে দিচ্ছে আর নাম্বার কত?
ক্যামেরা নেন, বিসমিল্লাহ করে আর একটা করে দেন, দেন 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 ভাইয়া ছাড়েন।